রাস্তা সবই ফাঁকা, সোজা মানুষজন এই যে স্বাধীনতা উদযাপন করতেছে আজকে প্রথম দিন ছয়ই আগস্ট, হানাদার বাহিনী মুক্ত দিবস আজকে। কম্পারেটিভলি ফাঁকা, বাট মানুষজন তাদের প্রতিদিনকার মতো কর্ম উদ্দীপনায় নেমে পড়েছে নতুন রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে, যে রাষ্ট্রটা হবে বৈষম্যহীন, সবার জন্য রাষ্ট্র, এটা কল্যাণমূলক রাষ্ট্র, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার ভোগ করবে। যারা এতদিনকার অত্যাচার করেছে তাদের জন্য যেমন সমান, এতদিন যারা অত্যাচারিত হয়েছে তাদের জন্য সমান। আর বিজয়ের দিনে ক্ষমা করাটাই হচ্ছে সবচেয়ে সর্বোত্তম পন্থা, কারণ ক্ষমা না করলে এই যে রিজিম, এই ধরনের পাপাচার, হত্যা, লুণ্ঠন সবসময় বেড়েই যাবে, এটা কমবে না কখনো। আমি মূলত রামপুর এলাকা থেকে যাচ্ছি, যেটা এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ স্বাধীনতার একটা কেন্দ্রভূমি ছিল। এখানে কমসে কম শয়ের উপর লোক শহীদ হয়েছে। আমি আজকে লাল শার্ট পরা।
আর রাতভর ফেসবুক জুড়ে যে গুজব, গুজবের প্রতিউত্তর দেওয়ার জন্য এই ভিডিও করা মূলত। দেখেন কোথাও কোনো পোড়া ধ্বংসের চিহ্ন নেই ওভাবে। লক্ষণীয় বিষয় হচ্ছে কোনো পুলিশ দেখা যাচ্ছে না রাস্তায়। এরা পনেরো বছর ধরে মানুষের উপর এমন ধরনের অত্যাচার করেছে যে পালিয়ে বেড়াচ্ছে এখন। তার কোনো পুলিশহীনভাবে আমরা এখন ভালো নিরাপত্তা রয়েছে। সর্বত্র দেওয়ালে দেওয়ালে হাসিনার বিরুদ্ধে স্লোগান, খুনি হাসিনা। আমি আপনাদেরকে ভিডিওটাতে রামপুরা থেকে শাপলা চত্বর পর্যন্ত দেখাবো। এটা হচ্ছে মালিবাগ রেলগেটের নিচের অংশ। সামনে মৌচাক, সামনে উল্টো পাশে Sohag counter, Safana women's college.
মৌচাক মোড়, মুক্তিযোদ্ধার একটা কবর রয়েছে এখানে। হুম হুম হ্যাঁ। রাস্তায় কোনো পাবলিক ট্রান্সপোর্ট বা বাস নেই, সরকারি বাসগুলো রয়েছে এবং ছোটোখাটো যেসব প্রাইভেট প্রতিষ্ঠানের বাস রয়েছে সেগুলো রয়েছে। বাসের সংখ্যা সীমিত আছে, গুটি কয়েক। হয়তো দশটার পরও দেশটা স্বাভাবিক হয়ে যাবে। শুনশান নীরব রয়েছে পুলিশের হেডকোয়ার্টার, স্পেশাল ব্রাঞ্চের অংশ। দেখেন পোড়া বাড়ির মতো দেখা যাচ্ছে, না কোনো গাড়ি আছে না কোনো গেট খোলা। আর দেওয়ালে দেওয়ালে খুনি হাসিনার বিরুদ্ধে স্লোগান, যদিও গালিগালাজও আছে না পড়ার মতো। খুনি হাসিনা উল্টো পাশে দেখতে পাচ্ছেন, এক দফা। বামের রাস্তা দিয়ে সোজা। হ্যাঁ, এটা হচ্ছে শান্তিনগর মোড়, এটার বাম পাড়ে ধরে শাপলা চত্বর যাবে। যথেষ্ট মানুষ রয়েছে, গাড়ি রয়েছে, পাবলিক ট্রান্সপোর্ট সংখ্যা যদিও কম। শান্তিনগর মোড়ে রয়েছে দেশটার শান্তির পরিপূর্ণ আকর হোক সেই কামনা। মানুষ সবজি কিনছে।
পুলিশের হেডকোয়ার্টার রাজারবাগ, স্বাভাবিক দৃশ্য দেখা যাচ্ছে। এক দফা দাবি, খুনি হাসিনার পদত্যাগ, বডি শার্ট কতবার মুছবে, রক্তের বন্যা ভেসে যাবে। পুলিশ হেডকোয়ার্টার দেওয়ালে দেখতে পেলেন আপনারা। বিনা ভোটের একটা সরকার আঠারো কোটি জনগণের উপর চেপে বসলে যে কি পরিমাণ রিলিফ বা পরিত্রাণ পায় মানুষ, সেটার নমুনা হচ্ছে আজকে এই ছয় আগস্ট দুই হাজার চব্বিশের নতুন বাংলাদেশ। মানুষ এই অলমোস্ট বিশ দিনের বন্দি দশা থেকে মুক্তি পেয়ে প্রথমবারের মতো। দিনের এখন অলমোস্ট সাড়ে নয়টা নয়টা বাজে। অফিসের অফিসিয়াল কার্যক্রম এখনো শুরু হয় নাই।
মতিঝিল বাজারের দৃশ্য, কাঁচা বাজার বরাবরের মতো স্বাভাবিক। সামনের রাস্তা ডানের রাস্তা, সামনে একটা বিআরটিসি বাস গেল। রাতভর যে বাস পড়ানোর গুজব শোনা গেছে, দেখেন এখানে শত শত বাস কিন্তু রাস্তায় ঠায় দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আরামবাগের মোড় সামনে। পুলিশ বক্স, পুলিশহীন প্রথমবারের মতো। সামনে শাপলা চত্বর। রাস্তায় কোনো পুলিশ বা ট্রাফিক নেই, কিন্তু এক দফা দাবি লেখা আছে এবং এটা তারা নিজেরাই তৈরি করেছে। এই পনেরো বছরের ফ্যাসিস্ট রিজিমকে ক্ষমতায় বসাতে গিয়ে পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে নগ্ন হয়ে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। দেওয়ালে দেওয়ালে এক দফা দাবির দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। ওটা হয়তো আজকে কাল বা কখনো মুছে যাবে। নটরডেম বিশ্ববিদ্যালয়ের উল্টা পাশে রয়েছে we want justice. সামনে শাপলা চত্বর, নতুন সূর্যোদয় বাংলাদেশ। রামপুরা থেকে শাপলা চত্বর পনেরো মিনিট। রামপুরা থেকে শাপলা চত্বর এই পনেরো মিনিটের জার্নিতে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।